হ্যালো ফ্রেন্ডস, পোস্টে আপনাদের সকলকে স্বাগতম। এই ভিডিওতে মূলত আমরা জানব 2025 সালের যে বিপিএল, সেই বিপিএল যে টুর্নামেন্টটা অনুষ্ঠিত হচ্ছে সেটা দ্বিতীয় ম্যাচটার সময়সূচি। দ্বিতীয় ম্যাচে মূলত মুখোমুখি হবে নোয়াখালী এক্সপ্রেস এবং চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। দুই দলের মধ্যকার সেই ম্যাচটার সময়সূচি এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখেন, তাহলে মূলত জানতে পারবেন সেই ম্যাচটার সময়সূচি। তাহলে দেরি না করে আমরা দেখে আসি। বিপিএল শুরু হচ্ছে 26 তারিখ এবং 26 ডিসেম্বরে দুইটি ম্যাচ অনুষ্ঠিত হবে। কেননা বিপিএল এবার সিলেটে প্রথম অনুষ্ঠিত হচ্ছে বা সিলেট পর্ব দিয়ে এবার বিপিএল শুরু হচ্ছে। বিপিএলে তিন ভেন্যু, সেহেতু সিলেট পর্ব দিয়ে শুরু হবে এবং 26 তারিখ উদ্বোধনী ম্যাচ, প্রথম ম্যাচে স্বাগতিক সিলেট খেলবে এবং সেকেন্ড ম্যাচে নোয়াখালী এক্সপ্রেস এবং চট্টগ্রাম রয়্যালস মূলত মুখোমুখি হবে। সেই ম্যাচটি কোন সময় অনুষ্ঠিত হবে আর কোথায় দেখবেন, এই প্রশ্ন অনেকেই করেন। মূলত সেই ম্যাচটি আপনারা দেখতে পারবেন টি পোস্টে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে সন্ধ্যা 7টায়। কেননা প্রথম ম্যাচ 2টায় অনুষ্ঠিত হবে, সে কারণে সন্ধ্যা 7টায়। পরবর্তীতে এই ম্যাচগুলো 1টায় নামিয়ে আনা হবে, কেননা উদ্বোধনী ম্যাচ যেহেতু সেহেতু একটু দেরিতে প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে, কেননা আরও অনেক আনুষ্ঠানিকতা আছে সে কারণে। যাই হোক, খেলাধুলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে এবং এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে বিশ্বের খেলাধুলার সকল আপডেট পেয়ে যাবেন। ধন্যবাদ।